লক্ষ্মী বোনেরা, আপনারা কি জানেন আর মাত্র এক মাস কয়েকদিন বাকি রোজার? রোজার সময় আপনারা তো মার্কেট করবেনই ইনশাল্লাহ, আগেই করে ফেলেন। এই দেখেন, এই ড্রেসটা আপনি রোজায় কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম 2000 থেকে 1800 টাকা। আর আপনি এখন আমাদের কাছ থেকে এই ড্রেসটা কিনতে পারবেন মাত্র 1000 টাকার খাতায়, 1500 টাকার কমে, অনেক কমে পাবেন বোনেরা। হ্যাঁ, শুধু ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, একবার খালি দেখেন আমার বোনেরা। হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ হবে, একবারে দেখার মতো কিন্তু, হ্যাঁ, দেখার মতো কাজ। পুরো ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস, নিচের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, হাতার কাজটাও দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ হবে। হ্যাঁ, আর প্রত্যেকটাই আপনি সালোয়ারের কাজ পাবেন, যেরকম সালোয়ারের কাজ দেওয়া আছে। আর ওড়নাটা ফুললি গর্জিয়াস। বোনেরা, আমার বোনেরা, কেউ কিন্তু প্রাইস না শুনে আজকে যাবেন না। আজকে ঈদ কালেকশনের ড্রেস আপনাদেরকে কত টাকায় দিব শুধু ওই প্রাইসটাই শুনে যাবেন আমার বোনেরা। হ্যাঁ, এটার কালার হবে চারটা বোন, আপনার যেই কালারটাই ভালো লাগে নিয়ে নিবেন। এই দেখেন মাস্টার কালার, ড্রাগন কালার, জাম কালার, এই দুইটা কালার তো আমি জীবনও খুলবো না। কারণ কি জানেন, এই দুইটা কালার খুললে সমস্যা, অনেক বড় সমস্যা। আমি দেখাবো আপনাদের মাস্টার কালারটা বোন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দেখার মতো, প্রত্যেকটাই কিন্তু আপনি সালোয়ারে কাজ পাবেন। আমার বোনেরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এত সুন্দর একটা ড্রেস এমন প্রাইসে দিব ইনশাল্লাহ আপনারা কোথাও পাবেন না এই প্রাইস। আরেকটা কথা বোন, আপনি যদি পাইকারি নিয়ে পার্টি ড্রেসের ব্যবসা করতে যান বোন, চলে আসেন আপনারা আমাদের শপে। আমাদের এই শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন, যারা পাইকারি নেবেন অথবা আমাদের শপটা ভিজিট করতে চান সবাই চলে আসবেন। আর এত সুন্দর একটা পার্টি ড্রেস যেটার প্রাইস, মার্কেট প্রাইস 2000-1800 টাকা, ওই ড্রেসটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র 1450 টাকায়। একবারে ভাইরাল ডিজাইনের, ভাইরাল জিমিচু কাপড়ের ঈদ কালেকশনের ড্রেস। মাত্র যদি আপনি এই ড্রেসটা 1450 টাকায় নিতে চান বোন, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।